Rumpa Mistri ব্লগে স্বাগত তোমাদের। হোলির ভিডিওটা একটু দিতে দেরি হলো, কেননা আমার শরীরটা ঠিক ভালো ছিল না। সবাইকে হ্যাপি হোলি। আর সকাল সকাল স্নান করে পুজো রেডি করছি। আর এদিকে দেখুন
আজকে কে এসেছে দেখো হোলি উৎসব উপলক্ষে। দেখো মা, এই যে মা, জানলাগুলো বন্ধ হয়েছে। এখানে রয়েছে ভাই, আর ওদিকে মা রান্না রেডি করছে, আর আমি ওদিকে পুজো করছি। দুজনে মিলে একসাথে রান্না করা হবে। সকালে টিফিনটা হয়ে গেছে। আর এখানে দেখুন
মা নিরামিষ করে কাবলি ছোলার ঘুগনি বানিয়েছিল, সেটা দিয়ে টিফিন হয়ে যাবে সকালে। ছোলা ঘুগনি দিয়ে মুড়ি।
পুজো কমপ্লিট হয়ে গেছে।
তাড়াতাড়ি,
দিদুনকে ধরে দাও, দিদুনকে ধরে নাও, দিদুনকে দিদুনকে। ওরে বাবা, দেখে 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 দেখে
যেহেতু মা আর বোন মাংস খায় না, তাই মাদের জন্য আলাদা করে এখানে মাছের ব্যবস্থা করা হয়েছে, আর সেটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি। প্রথমেই কিন্তু মাছের তরকারিটা তৈরি করে নেব।
ভাত হয়ে গেছে। আর এইখানে হচ্ছে হচ্ছে মাংস, মাংস রান্না করছে চিনির পাপা।
মাছের ঝোল আর ভাতটা রান্না হয়ে গেছে। আর এই দেখুন এদিকে কিন্তু চিনির পাপা মাংসটা কষাচ্ছে। চিনির পাপা মাংসটা খুব সুন্দর বানায়, তাই ওকে বললাম তুমি আজকে বাড়িতে আছো তো তুমি মাংসটা বানাও। তো মাংসটা বানিয়েছিল, খুবই ভালো লেগেছিলো। প্রত্যেকদিন তো নিজে হাতে রান্না করা হয়, কিন্তু একটু রান্না করা খেতে পেলে খুব ভালো লাগে, তাই না? এরকম রান্না করা খাবার কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখুন এখানে মাছটা রেডি হয়ে
দেখো রেডি হয়ে বেরিয়ে গেছে হোলি খেলতে।
মধুর প্যাকেট।
এই যে, আর এখানে rong গোলা হচ্ছে। এই যে এই যে এই যে মাম্মি দেখো দেখো দেখো
পিছনে।
দেখো বন্ধুরা, খেলা শুরু হয়ে গেছে। আর নিজেরা নিজেরাই দিচ্ছে।
বেলুন গুলো খোলা। এই যে এই যে বেলুন ফাটাই দিয়েছে।
মাম্মি
ফাটাও।
মাম্মি
ওরে গায়ে লেগে গেল।
মাম্মি, না না তো দাদাকে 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 দিয়ে দাও বাবু, নিজে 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 মাখো।
যা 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 যা, গেল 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 গেল।
চিনি কিন্তু খুব আনন্দ উপভোগ করছে, দেখো ও কিন্তু পিচকারিতে রং নিয়ে সবার গায়ে গায়ে দিচ্ছে। আর এদিকে দেখুন ওর পাপাকে দিচ্ছে, ওর দিদুনকে দিচ্ছে। এই যে বেলুনে রং পড়েছে, ও ওটা ছুঁড়ে ফাটাতেই পারছে না, এই যে বারবার তুলছে, শেষে ও কী করলো, হাত দিয়েই ফাটিয়ে নিল। এবারে গেল ও পিচকারিতে রং তুলতে।
বাবাকে দাও।
গরুটা গেল, কত মশা চলে আসলো।
হলো না, হলো না, হলো না।
রং খেলা কমপ্লিট হলে এবার কিন্তু পরিষ্কার হয়ে সকলে চলে এসেছি আমরা খাওয়া দাওয়া করতে। আর দেখুন অলরেডি আমি কিন্তু খেতে দিয়ে দিয়েছি সকলকে। এখানে ভাই, মা, আমি, চিনির পাপা সকলে আমরা খেতে বসে গেছি। আর দেখুন কড়াই নিয়ে আমরা কিন্তু মাংসের কড়াই নিয়ে বসে গেছি খেতে। আর দেখুন হোলিতে খুব আনন্দ হয়েছে। আর বিকেলে তো আবার আবির খেলা হবে, তো দেখি আবির খেলবো। আমি রঙটা অতটা পছন্দ করি না, তাই আবিরটাই খেলবো ভেবেছি। প্রথমে মাকে আমি আর চিনির পাপা আবির দিয়ে নেব, দিয়ে প্রণাম করে নেব। আর যখন আমরা আবির দিচ্ছিলাম তখন কিন্তু চিনিও দিদুনকে গিয়ে আবির দিতে লেগেছে। আর সবার কমপ্লিট হলে এবার কিন্তু ভাই যেহেতু ক্যামেরা করছিলো, এবার কিন্তু ক্যামেরাটা আমি ধরবো আর ভাই এসে মাকে দেবে। আর দেখুন চিনির কিন্তু আবির দেওয়া শেষই হচ্ছে না, ও সবার দেখে দেখে নিজেও দিচ্ছে। তো আবির দেওয়া হয়ে গেলে এবার সবাইকে আবির একটু মাখিয়ে দিই। দেখুন চিনিও আমাদের পায়ে কিন্তু আবির দিয়েছে।
হ্যাপি হোলি বল না রে।
রং
দে রে দে, আমাকে দে একটু দি।
কই
ভুটকিকে দে, ভুটকিকে দে, ভুটকি হ্যাপি হোলি করবে না।
আনি তুই ওই তুই তোরা দুজন দাঁড়া, আমরা দিচ্ছি। আমরা পায়ে দেবো ওরকম, দাঁড়া। ও তোমরা একসাথে দাও দিদিকে দেবো।
আর পায়ে দেবে
দাঁড়া না রে,
একসাথে কেমন করে দিব?
দাও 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 দাও।
গালে একটা করে দিয়ে দাও।
চলো হ্যাপি হোলি করি তুমি আর আমি। তুমি ওকে দেয়নি কেউ।
হ্যাপি হোলি, হ্যাপি
এদিকে দেখ,
কপালে দেবা না, কপালে দেবা না।
হোলি। হ্যাঁ
আর দেখো সবাই, দুই দেখো।
দুই কই রে?
এই যে চিনি,
এটা তুমি কার দূর থেকে লাও না, এই যে আমি কোলে নিচ্ছি ওকে।
হ্যাঁ একটু তুই দূরে যা।
এই যে, ঠিক আছে।
এই যে দেখো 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 দেখো।
আমি তোমাদের প্রথমেই বলেছি যে আমার শরীরটা ভালো ছিল না, তাই লেট আপডেট দেওয়া হলো, ভিডিওটা রেডি করা হয়েছিল না তাই। তো আমার তো হোলি ভালো কাটেছে, তোমাদের হোলি কেমন কাটলো অবশ্যই জানাবে। ভিডিওটা দেখবে এবং সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।